চাকরিহারা শিক্ষকরা বিকাশ ভবনে গিয়ে শিক্ষা দপ্তরের শীর্ষ কর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। তারা খুশি হতেন আরো বেশি যদি শিক্ষামন্ত্রী সেখানে থাকতেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারলে আরো খুশি হতেন।
হুম।
কিন্তু তাদের যে প্রশ্নগুলো ছিল সেগুলো তারা রেখেছেন, তাদের যে সংশয়, যে উদ্বেগ সেগুলো তারা জানিয়েছেন।
হুম।
যেটা বোঝা গেল তাদের প্রেস কনফারেন্স তারা যে করলেন তার থেকে, প্রথমত তারা চাইছেন না 31শে মের মধ্যে নতুন করে নিয়োগের যে বিজ্ঞপ্তি জারি করতে হবে বলে সুপ্রিম কোর্টের নির্দেশ, সেটা পালন করা হোক, কারণ তারা নতুন করে পরীক্ষা দেবেন না।
হুম। সে কি? হুম।
যেভাবেই হোক আইন বাঁচিয়ে তাদেরকে এই সুবিধাটা দিতে হবে, বা কিভাবে দেবেন রাজ্য সরকার সেটা তারা ঠিক করবেন। রিভিউ পিটিশন যেহেতু সুপ্রিম কোর্টের বিবেচনাধীন, তো তারা চাইছেন যে যতক্ষণ না সেই রিভিউ পিটিশনের একটা কোনো মীমাংসা হচ্ছে ততদিন যদি এই বিষয়টাকে একটু পিছিয়ে দেওয়া যায়। তো কোনো দিক থেকেই তাদেরকে আশ্বস্ত করেননি শিক্ষা দপ্তরের কর্তারা, কারণ তারা বলেছেন যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ সেটা অমান্য করা যাবে না, আমরা নিজে থেকে কোনো কিছু আবেদন করতে পারি না।
হুম। শিক্ষা দপ্তর অবশেষে বুঝেছে যে ওদের মুখ্যমন্ত্রীর ওপরে হচ্ছে আইন, আইনটা সকলকেই মানতে হবে। ইতিপূর্বে যখন চাকরি প্রার্থীরা আমার বাড়িতে এসেছিলেন, আপনারা হয়তো লক্ষ্য করেছেন, আমি বলে দিয়েছিলাম পরিষ্কার যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নতুন পরীক্ষায় বসতে হবে, এছাড়া কোনো বিকল্প নেই।
ঠিক।
এখন তারা শিক্ষা দপ্তরে গিয়ে যে দাবিগুলো করেছেন, যতই সহানুভূতি থাক ওদের প্রতি, যতই আমাদের মর্মবেদনা থাক, আইনটা তো মানতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করার সাধ্য রাজ্য সরকারের নেই। আর তারা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে অঙ্গীকার করে এসেছেন যে 31শে মের মধ্যে বিজ্ঞাপন হবে এবং 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ হবে। এটা যদি না হয় তাহলে 31শে ডিসেম্বর পর্যন্ত যে সুযোগ যারা পাচ্ছেন সেটাও বাতিল হয়ে যাবে।
দ্বিতীয় একটা কথা তারা জানালেন চাকরিহারা শিক্ষকরা, যারা নিজেদের যোগ্য বলে দাবি করছেন, যে এইবারে তাদের আন্দোলনের অভিমুখ পরিবর্তন হচ্ছে। অর্থাৎ তারা শুধু পশ্চিমবঙ্গ কেন্দ্রিক আন্দোলন আর করবেন না, এবার তারা দিল্লিমুখী আন্দোলন করবেন। কারণ তাদের অভিযোগ বা তাদের দাবি যে সুপ্রিম কোর্ট জাস্টিস দেয়নি, মানবিকতার সঙ্গে বিষয়টা দেখেনি, ফলে তারা দিল্লিতে এবার আন্দোলন নিয়ে যেতে চান। কারণ সুপ্রিম কোর্ট যে তাদের প্রতি সুবিচার করেনি সেটা তারা দেশবাসীকে জানাতে চান, সুপ্রিম কোর্টের কাছেও তাদের এই দরবার হবে আর কি।
আসলে আমরা বিগত কয়েক বছরে আমাদের বুদ্ধিমত্তা, চিন্তার গভীরতাটা সবটাই তো গিয়ে দুর্নীতির ডামাডোলের মধ্যে পড়ে একেবারে সংকীর্ণ হয়ে গিয়েছে। তাই শুনে খারাপ লাগছে যে আমাদের রাজ্যের শিক্ষিত সম্প্রদায় তারা যে দাবি করছেন সেই দাবিটার পেছনে না আছে যুক্তি, না আছে কোনো বুদ্ধিমত্তার পরিচয়। সুপ্রিম কোর্ট রায় দিয়েছেন এবং সুপ্রিম কোর্ট তাদের প্রতি ন্যায় করেননি, এই অজুহাতে তারা দিল্লিতে গিয়ে আন্দোলন করবেন, সে করতে পারেন, আন্দোলন করা তাদের অধিকার আছে, কিন্তু তারা নিজেদের ক্রমশ ক্রমশ হাস্যাস্পদ করে তুলছেন।
যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে নতুন করে পরীক্ষা দেবার মতো মানসিক অবস্থা তাদের নেই, মানে তারা কোনোভাবেই আর পরীক্ষা দিতে চাইছেন না। তার প্রধান একটা হয়তো আশঙ্কা যে দ্বিতীয়বারের পরীক্ষায় যদি তারা সফল না হতে পারেন, কারণ অনেক বছর ধরে তারা এই পরীক্ষা দেবার অভ্যাসের মধ্যে নেই।
আমি জানি না তাদের যারা পরামর্শ দিচ্ছেন, কেউ পরামর্শ দিয়েছেন নিঃসন্দেহে, সে পরামর্শ যতই যুক্তিহীন হোক না কেন সেই পরামর্শে তারা হয়তো প্রাণিত হয়েছেন, কিন্তু তারা আবার ভুল পথে যাচ্ছেন, এটুকুই বলতে পারি, এর বেশি মন্তব্য এখন করব না।
মানে এটা মনে হচ্ছে চাকরিহারা শিক্ষকদের যে এই উদাহরণটা ভবিষ্যৎ প্রজন্মের পক্ষেও ভালো নয়। অর্থাৎ যদি আবারও এই ধরনের কোনো নিয়োগ প্রক্রিয়ায় দেখা যায় যে 1% বা 2% লোক দুর্নীতির আশ্রয় নিয়েছে, তাহলে গোটা প্যানেল বাতিল হয়ে যেতে পারে এই দৃষ্টান্ত দেখিয়ে।
হ্যাঁ, সেটা তো ভবিষ্যৎ প্রজন্মের পক্ষে অত্যন্ত শিক্ষণীয় যে কেউ আর দুর্নীতির কোনো রকম প্রশ্রয় দেবেন না, দুর্নীতির আশ্রয় নেবেন না। তো কিছু লোক তো তারা দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত, এবং যারা সত্যি মেধাবী তারা যদি বলেন আমরা আবার পরীক্ষায় বসবো কেন, তাহলে আমার মনে হয় প্রকারান্তরে তারা বোধহয় দুর্নীতির ব্যাপারটাকেই সমর্থন করছেন।
সুপ্রিম কোর্ট তাদের প্রতি জাস্টিস করেনি এটা যখন তারা বলছেন, তাহলে এই যে গোটা বিচার প্রক্রিয়া, মানে একেবারে হাইকোর্ট থেকে শুরু হয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত যে গেল এবং সেখানে যে সওয়াল জবাব হলো, কি থেকে আজকের এই পরিস্থিতি এসে দাঁড়ালো, এটা কি তারা ইচ্ছাকৃতভাবে বুঝতে চাইছেন না, নাকি তারা নিরুপায়?
না, আসলে আমার মনে হয়েছে, কিছু মনে করবেন না, এটা হয়তো খুব কড়া কথা, অনেকেই হয়তো বলবেন যে আপনি এত নির্দয় হচ্ছেন কেন। এটা দয় বা সহানুভূতির প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে সম্পূর্ণভাবে একটি শিক্ষক নিয়োগ প্রক্রিয়া যখন সরাসরিভাবে আদালতের সর্বস্তরের আদালতে দুর্নীতিগ্রস্ত প্রমাণ হওয়ার ফলে বাতিল হয়েছে, সেই নিয়োগ প্রক্রিয়ার পক্ষে যারাই কথা বলবেন তারাই প্রকৃতপক্ষে দুর্নীতির কাজকর্মকেই প্রশ্রয় দেবেন।
যেটা বোঝা যাচ্ছে যে হয়তো ওরাও বুঝতে পারছেন, মানে শিক্ষাকর্তারা পরিষ্কার বলে দিয়েছেন যে আমাদের সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করার কোনো উপায় নেই। ফলে 31শে মের মধ্যে যে বিজ্ঞাপন দেওয়ার এবং যে বিজ্ঞপ্তি জারি করার সেটা তাদের করতেই হবে। যেভাবে চাকরিহারারা চাইছেন যে একটা আর একটা প্যানেল হোক, মানে যারা ধরুন আর চাকরিতে পরীক্ষায় বসতে পারলেন না শারীরিক অক্ষমতার জন্য, সুপ্রিম কোর্টের রায়, তারপরে অনেকেই শারীরিক মানসিকভাবে ভেঙে পড়েছেন, তারা যদি পরীক্ষায় বসতে না পারেন তাহলে তাদের জন্য একটা অন্য কোনো বিকল্প ব্যবস্থা হোক ইত্যাদি, যে যে দাবিগুলো তাদের আর কি, সেইটা মানার কোনো পথ রাজ্য সরকারের আছে বলে তো মনে হয় না সুপ্রিম কোর্টের এই রায়ের পর।
না, এই সমস্ত দাবির কথা যারা বলছেন তারা ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সুপ্রিম কোর্টকে একেবারেই উপেক্ষা করে গঙ্গা জলে ফেলে দিতে বলছেন। এটা একটা রাজনৈতিক প্রচেষ্টা আছে গোটা দেশ জুড়েই যে ভারতবর্ষের সংবিধানটাকে ক্রমশ ক্রমশ অকার্যকরী করে দাও, সুপ্রিম কোর্টকে ক্রমশ ক্রমশ আজ্ঞাবহ করে তোলো। সেই রাজনীতির একটা বর্ধিত রূপ কিনা তা আমি জানি না, কিন্তু আমার তো মনে হচ্ছে যে এই দাবিগুলো আদৌ যুক্তিসঙ্গত নয় এবং এই দাবি সমাজের পক্ষে, বৃহত্তর সমাজের পক্ষে অত্যন্ত ক্ষতিকর দাবি।
প্রাক্তন বিচারপতি এবং বর্তমানে বিজেপি সাংসদ অভিজিৎ গাঙ্গুলি তাদেরকে যে রিভিউ পিটিশনের পরামর্শ দিয়েছেন বলে তারা জানিয়েছেন, সেটা কি তারা করতে পারেন?
রিভিউ পিটিশন যে কেউ ফাইল করতে পারে, অসুবিধে কি আছে?
এই
কিন্তু রিভিউ পিটিশন ফাইলের কতগুলো নির্দিষ্ট নিরিখ আছে, সেই নিরিখের মধ্যে না এলে পরে রিভিউ হয় না। আর ইতিমধ্যেই তিন তিনটে পিটিশন সুপ্রিম কোর্টে হয়েছে, সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছেন, এটা তো পরিষ্কার।
কিন্তু সেই অর্থে যারা নিজেদের যোগ্য বলছেন তাদের তরফে হয়নি এই রিভিউ পিটিশন।
কে কাকে নির্ণয় করবে? সবচেয়ে বড় প্রশ্নটা কে কাকে নির্ণয় করছে?
তারা বলছেন সিবিআই এর কাছে যে স্ক্যান কপি,
যোগ্য অযোগ্য নয়, কে সরাসরি দুর্নীতির সঙ্গে যুক্ত প্রত্যক্ষভাবে আর কেউ পরোক্ষভাবে। তাহলে ওরা সরাসরি প্রত্যক্ষভাবে যারা দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের নামটা ওরাই ঘোষণা করে দিক।
না, ওরা তো বলছেন সিবিআই এর যে কাছে যেটা রয়েছে মিরর ইমেজ, যে
এই সমস্ত কথা বলে সব, এই সমস্ত বিতর্ক, এই সমস্ত আইনি তর্ক বহুদিন আগে শেষ হয়ে গিয়েছে। সবকিছু শুনেই সুপ্রিম কোর্ট তারা বিচার করে দিয়েছেন।
নতুন করে, ঠিক নতুন করে আর এই বিতর্কের বা এই যুক্তি অবতারণার কোনো সুযোগ নেই।
আমার বুদ্ধিতে নেই। এখন অনেক অভিজ্ঞ বুদ্ধিমান মানুষ আরো আছেন, তারা যদি খুঁজে বার করতে পারেন সেটা আমার পক্ষে শিক্ষণীয় হবে আগামী দিনের জন্য।